জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা, আর গরিবের কাছে একটি সংগ্রাম। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য ধাক্কা খাওয়া অনেক প্রয়োজন। মিথ্যুক লোকের কথায় রস বেশি, সৎ লোকের রাগ বেশি। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। আমি স্বার্থপর নই, শুধু তাদের কাছ থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েক দিন থাকে, কিন্তু কাউকে ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটি সূর্য যথেষ্ট, তেমনি পুরো জীবন সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। হোক মেয়ে কিংবা ছেলে, কালো মানুষ কখনো কারো প্রিয় হয় না। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে তাকেও কেউ না কেউ ভালোবাসে, কারণ দুনিয়াটা সবার, তোমার একার নয়। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট। মানুষ তার জন্যই মনের ভিতরে আশা বেশি জমিয়ে রাখে, যাকে পাবে না জেনেও বোকার মতো তার জন্য অপেক্ষা করে। দূর থেকে অন্যের ভালো চাওয়ার মধ্যে একটা আলাদাই মানসিক শান্তি থাকে। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, আর এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। সত্য বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যে হাসি, মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। চলার পথ কখনো বদলে যায় না, শুধু বদলে যায় চলতি পথের মানুষগুলো। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক ধারালো। মনের শান্তি দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি। যারা অপেক্ষা করে তারা বোকা নয়, তারা বিশ্বাসী। যারা চুপচাপ কথা কম বলে এদের অহংকারী ভাববেন না, কারণ হাসি খুশি মানুষগুলো চুপ হতে বাধ্য হয় খারাপ পরিস্থিতির জন্য। ভাঙতে ভাঙতে গড়ছে যারা, পড়তে পড়তে উঠছে রোজ, মুখ হারানো মুখোশ ফিরে রাখছে কে আর তাদের খোঁজ। হেরে যাওয়া আর লড়তে লড়তে জিতে যাওয়ার মাঝের পথটাই জীবন, যেখানে থেমে যাওয়ার কোনো জায়গা নেই। ভিডিওতে থাকা একটি কথাও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।